ভাই কেমনে সম্ভব ভাই? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখেন দেখেন।
এই পুকুর পাড়ে এটা কি ভাই?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা সকলে ভালো আছেন। তো আজকে যে জায়গাতে আসছি সেখানে অনেকেই বলা বলি করে বা অনেকেই বলে যে এখানে প্রেতাত্মা থাকে। এখানে আমরা যেখানে আসছি জাস্ট খালি দুজনকে নিয়ে চলে আসছি, কারণ অনেক টিম মেম্বার আছে যারা কিন্তু এখানে আসতে চাইছিল না ভয়ের কারণে, কারণ এত ভয় করে এই জায়গাটাতে আসলে কিন্তু আমরা খুবই সাহস নিয়ে এই জায়গায় চলে আসছি। দেখা যাক কি হয়, ভিডিওটা আমরা আদৌ করতে পারি কিনা বা আমরা কি হয় না হয়। দেখেন এটা কিন্তু অনেকে ভিডিওটা দেখছেন কিনা জানি না।
কি হয় আমাদের সাথে শেষে দেখেন।
দেখেন অবস্থাটা দেখেন, রাস্তার অবস্থাটা দেখেন ভাই। ভাই কেমনে সম্ভব, লাইট মারতেছে কি এদিক দিকে ভাই।
ওই দেখেন, ওই সাইডটা দেখে আসেন।
দেখেন
এ কি ভাই ভাই ভাই, এ কি জোড়ায় জোড়ায় দেখেন,
ভাই ভাই ভাই
ভাই ভাই আস্তে,
স্বামী স্ত্রী।
ভাই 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 মনে হচ্ছে ভাই ভাই কেন ভাই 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 আপনি সামনে যান ভাই।
আমি যাচ্ছি ভাই।
ভাই দেখেন আমরা কি ধরতে পারি কিনা আজকে ভাই।
ভাই ভাই এগুলো কি ভাই?
কি
ভাই সাদা কাপড় আবার লাল।
ভাই ভাই দেখেন কি সুন্দর লাল কালার।
ভাই ভাই কেমনে সম্ভব ভাই? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ।
ভাই এই পুকুর পাড়ে এটা কি ভাই?
দেখেন দেখেন
ভাই আমি জানতাম এই পুকুরটা অনেক ভয়ঙ্কর ভাই।
ভাই ভাই খেয়াল করছেন?
ভাই এখানে এসে যে এটা দেখবো আমি কখনো ভাবতে পারি না ভাই।
ভাই খেয়াল করছেন, এদের পাটা কিন্তু উল্টা, এদের পা কিন্তু উল্টা।
জি ভাই দেখেন অবস্থাটা দেখেন ভাই।
ভাই
আল্লাহ আল্লাহ আমাদের এদিকে আসতেছে নাকি ভাই?
দাঁড়িয়ে কিন্তু, দাঁড়িয়ে
ভাই ভাই
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
একটু সাইড দিয়ে দেখান।
ভাই দেখেন এদিকে আসতেছে নাকি
ও ভাই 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 এখানে ওরা কি করতেছে ভাই?
ভাই? দেখেন কোথায় চলে যাচ্ছে ভাই। দেখেন এই যে দেখেন ভাই ক্যামেরাটা দেখেন, অবস্থা দেখেন।
কোথায় যাচ্ছে
আমরা কিন্তু গভীর রাতে কিন্তু এদিকে চলে আসছি। দেখেন আমরা যে জায়গায় আসছি এই জায়গাতে কোনো মানুষও আসবে না।
এরা? মনে হয় বেডরুমে যাচ্ছে।
তো আজকে আমরা যে জায়গা কেমন সম্ভব ভাই, ওরা কোথায় চলে যাচ্ছে? আমরা কিন্তু ভিডিওতে আজকে দেখে ক্যাপচার করে ফেলছি
এ কি এদিকে ওই যে কোন জঙ্গলে যাচ্ছে
ভাই ভাই আস্তে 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 ভাই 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 আস্তে আস্তে আস্তে
ভাই। ভাই দেখেন
ভাই?
দেখি কোথায় যাই ভাই। ভাই কোথায় যাই
ভাই দেখেন অবস্থাটা দেখেন
জামাই বউ জঙ্গলে যাচ্ছে,
ভাই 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 এটা তো জামাই জোড়া দেখা যাইতেছে ভাই।
এক ভাই দেখেন
জামাই বউ একসাথে,
ভাই দেখেন
ভাই ভাই একসাথে সাদা আর লাল।
আমরা এদিকে আসি ভাই, মেহেদি ভাই, মেহেদি ভাই বলে ভাই ভাই
নতুন বউ নতুন জামাই।
ভাই আস্তে আস্তে এই সম্পূর্ণ ভাই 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 ভিডিওটা সম্পূর্ণ দর্শককে দেখাতে হবে ভাই।
এদিকে আসেন, এদিকে আসেন ভাই। দেখেন
ভাই
জি ভাই অবশ্যই
ওই যে জঙ্গলে,
আস্তে আস্তে ভাই ভাই বুঝতে দেওয়া যাবে না
ভাই কেমনে সম্ভব ভাই? আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা কিন্তু কি বলে এখানে ভাই দীর্ঘ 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 অনেক দিন যাবৎ ভাই দেখেন ভাই দেখেন
ভাই। ভাই কোথায় গেল ভাই? ভাই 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 কোথায় গেল ভাই?
এদিক যাচ্ছে,
আশেপাশের অবস্থাটা দেখেন ভাই, দেখেন আশেপাশের অবস্থাটা দেখেন, খুবই গভীর, খুবই গভীর, খুবই জঙ্গলটা দেখেন ভাই।
ভাই আস্তে আমি যাচ্ছি ভাই আস্তে
ভাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এদিক দিয়ে ছিল, এদিক দিয়ে, এই রাস্তা দিয়ে।
ওরা কিন্তু এদিক দিকে গিয়েছিল, এদিক দিকে গিয়েছিল
দেখেন ভাই ভাই এখানে তো নাই দেখা যাবে ভাই।
চলো তো সামনে গিয়ে দেখি।
ভাই, কেমনে সম্ভব
আস্তে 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 ভাই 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 আস্তে আমি যাচ্ছি ভাই।
ভাই? দেখেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ আমাদের মাফ করো, আল্লাহ আমাদের মাফ করো ভাই। দেখেন এখানে তো ছিল
ভাই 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 ভাই
ভাই ভাই
উঠে পড়েন ভাই, উঠে পড়েন
ভাই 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 ভাই
এই কি গাছের উপরে উঠে পড়ছে
ভাই, কেমনে সম্ভব ভাই?
ভাই ভাই
ভাই? পিছে পিছে ভাই, সাবধান কিন্তু,
আল্লাহ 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 ভাই ভাই এদিকে চলে আসেন ভাই, এদিকে নেমে পড়েন ভাই।
নিচে নামেন ভাই,
আল্লাহ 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 আমাদের মাফ করো ভাই।
ভাই ভাই নিচে নামেন।
দেখেন আমরা কিন্তু এদিকে চলে গেছিলাম, এখন দেখা যাচ্ছে ভাই গাছের উপরে উঠে বসে গেছে ভাই, কেমনে সম্ভব?
এ কি ওই যে দেখেন, ওই যে
ভাই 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 এটা কি ভাই?
আল্লাহ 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 কেমনে সম্ভব?
পা ঝুলাচ্ছে আবার দেখেন,
আল্লাহ
বিশ্বাস হচ্ছে না ভাই, এটা কি ভাই?
উল্টা পা, উল্টা পা দেখেন, বিষয়টা খেয়াল করেন,
ভাই আমি এটা কি দেখলাম ভাই?
কি বলেন ভাই, কি বলেন, কি বলেন ভাই?
উল্টা পা কিন্তু, ওই যে দেখেন।
আপনি ভাই সামনে যান, সামনে যান ভাই, ক্যামেরার সামনে যান
ভাই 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 আমরা তো ভূতের গল্প মানে ভূত সম্পর্কে জানছি, এগুলো কি ভূত নাকি ভাই?
ভাই। মনে হচ্ছে আমরা গল্প এবং বই পুস্তকে পড়েছি বা শুনেছি বা আমরা অনেকেই শুনে আল্লাহ আমাদের দিকে নেমে আসতেছিল ভাই।
ভাই আমার তো এরকম মনে হচ্ছে ভাই।
লা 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 ভাই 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 ভাই
এই কি স্বামী ভূতটা নেমে পড়ছে, পুরী ভূত নেমে পড়ছে ভাই, এদিকে আসতেছে ভাই।
ভাই ভাই বুঝে ফেলেছে ভাই, ভাই ভাই বুঝে ফেলেছে ভাই।
ভাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভাই ভাই দেখেন এখানে কিন্তু ইয়া করতেছিল ভাই, এইসব কি দেখাচ্ছে ভাই আমাদেরকে ভাই, আমাদেরকে ভয় দেখাচ্ছে ভাই। আমরা এখান থেকে চলে যাওয়ার জন্য এরকম করতেছে নাকি? আল্লাহ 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 আল্লাহ। ভাই দেখেন ভিডিওতে ক্যামেরাটাতে কিন্তু আমরা দেখেন অলরেডি ফোকাস করে ফেলছি ভাই।
ভাই আমার তো প্রচুর ভয় করতেছে ভাই। ভাই এখানে বেশি কথা ঠিক হবে না ভাই।
এখন কি ওই যে মহিলা মহিলা ভাই ভাই
আল্লাহ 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 আল্লাহ, আমাদের এদিকে চলে আসতেছে নাকি?
দেখি মহিলা ভূত, ওই যে দেখেন মহিলা ভূত।
আল্লাহ, আমরা কোনো আপনাদের ক্ষতি করতে আসি নাই, আমরা জাস্ট খালি আপনাদেরকে এদিকে দেখতে আসছিলাম যে আমরা এখানে ভিডিও করতে আসছিলাম যে আদৌ কোনো ভাই ভাই এদিকে আছে নাকি দেখি।
জিজ্ঞেস করেন তো এরা মুসলমান না হিন্দু? এটা করছে, এটা
আল্লাহ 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 আল্লাহ, কেমন সম্ভব ভাই?
ভাই পালান পালান ভাই ভাই পালান ভাই পালান ভাই, এখানে থাকা ঠিক হবে ভাই।
ভাই নববধূ ভূত ভাই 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 ভাই
ভাই পালান পালান পালান
কি
কি সব আওয়াজ করতেছে ভাই? ভাই দেখেন নববধূ ভূত
পুরুষটা, কিন্তু পুরুষটার মাথা দেখা যায় না, হাতের নিচে মাথা।
ভাই কান্না করতেছে
ভাই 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 ভাই
ভাই। ভাই সাউন্ডটা শুনেন একবার, সাউন্ডটা শুনেন ভাই। হয়েছে ভাই, আর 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 কথা বলেন না ভাই, আপনার কি কথা বলবেন না প্লিজ ভাই। দেখেন অবস্থাটা দেখেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখেন অবস্থাটা দেখেন আপনারা ভাই। দেখেন আমরা কিন্তু সামনে আগাতে চাচ্ছি না, আমরা নিচ থেকে ভিডিওটা দেখাই দিতে দেখেন তো ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতে থাকেন অলরেডি কিন্তু ওরা কিন্তু কোথায় চলে যাচ্ছে। আমরা কিন্তু ভাই ভাই আমরা আমরা ওদের পিছে, আমরা ওদের পিছে যাবো আজকে।
ভাই এখান থেকে চলে যেতে ভাই। ভাই ভাই ওদের পিছনে গেলে ভাই আমরা বিপদে পড়তে পারি ভাই, বিপদ থেকে বাঁচতে হলে চলে যায় ভাই।
ভাই একটু এদিকে আসেন, একটু এদিকে এদিকে দেখা যান, এদিক দিয়ে
কি
ভাই ভাই ভাই
ভাই
কি এখানে কি কোনো কিছু ছিল নাকি
ভাই চলেন এখান থেকে তাড়াতাড়ি চলে যাই, এখানে আর ভাই আসবো না আমরা
এই গাছটা একেবারে দেখেন
ভাই? এখানে কি কোনো কিছু ছিল?
এদিক দিয়ে কিন্তু এদিকে পর্যন্ত আসছে, পরে পাই না।
জি
জায়গাগুলোর অবস্থা দেখেন।
ভাই, আল্লাহ আল্লাহ আমাদের মাফ করো। আমরা এগুলো করতে আসছিলাম জাস্ট নববধূ ভূত দেখার জন্য, এখন আমাদেরকে যে এত ভয় দেখাচ্ছে ভাই। দেখেন অবস্থাটা দেখেন গভীর রাতের ভিতরে ভাই। দেখ ভাই ভাই সামনে আসেন, সামনে আসেন ভাই, ওরা সামনে আসছে ভাই, ওরা কিন্তু সামনে ছিল ভাই।
ভাই। ভিডিওটা চলে যাই ভাই, ভাই এখান থেকে তাড়াতাড়ি চলে যাই ভাই, আমার প্রচুর ভয় লাগছে ভাই।
দেখি
আপনার ভয় পাবেন না ভাই, আমি ভয় তো করতেছে আমার ভাই।
ভাই ভাই যে কোনো সময় আক্রমণ করতে পারে ভাই।
ভাই ভাই এদিকে চলে আসো ভাই, এদিকে বড় অবস্থা ভালো না ভাই। ভাই দেখেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভাই দেখেন এখানে কিছু আছে নাকি ভাই? ভাই দেখেন অবস্থাটা দেখেন ভাই, আশেপাশের অবস্থাটা দেখেন, আশেপাশের অবস্থাটা দেখেন প্রায় গভীর ভাই।
ভাই ভাই এখান থেকে তাড়াতাড়ি চলে যাই ভাই।
আমরা এখান থেকে চলে যাবো ভাই। দেখেন
আমরা কিন্তু একেবারে বনের মাঝখানে।
ভাই ঠিক আছে ভাই। ভাই ভাই এখানে কি ভাই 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ভাই ভাই এখানে গাছে উঠে গেছে ভাই এখন
ভাই। সর্বনাশ, বধূ গাছে গাছ উঠে গেছে,
ভাই
ভাই। ভাই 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 নববধূ গাছে উঠে গেছে ভাই।
নববধূ।
ভাই আস্তে আস্তে
আল্লাহ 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 আমাদের মাফ করো, আমরা এখানে আর ভিডিও করবো না। মেহেদি ভাই, মেহেদি ভাই বলে ভাই, ফাহিম ভাই, ফাহিম ভাই আমরা এখানে থাকবো না ভাই, চলে যান, আমাদের উপরে অ্যাটাক করে ফেলতে পারে ভাই।
ফাহিম ভাই, ফাহিম ভাই, ভাই সামনে যায় না, এমনি খেপে আছে, এমনি খেপে আছে আমাদের।
এখান থেকে চলে যাই ভাই।
ভাই ভাই ঠিক আছে ভাই।
ভাই ক্যামেরা অফ করেন ভাই, ভাই ক্যামেরা অফ করেন আজকে এই পর্যন্ত
ভাই তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, এই ছিল আজকে ভিডিও।
সম্ভব। বাসুর।